ধর্ম, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, সমাজ, পরিবার, সংসার, এ সমস্ত কিছু নিয়েই হচ্ছে মানবীয় জীবন। প্রত্যেকটি সেক্টর ইম্পর্ট্যান্ট। কেউ বলতে পারে না যে আধ্যাত্মিক জীবনের জন্য সংসার ত্যাগ করা উচিত বা এটার জন্য সেটা করা উচিত। আরেক একটির বিনিময়ে আরেকটিকে বিদায় জানানো যেতে পারে না, কারণ প্রত্যেকটি জিনিস হচ্ছে খুবই ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। অর্থাৎ রাজনীতি যেমন ইম্পর্ট্যান্ট, তেমনি সোসাইটি, তেমনি কালচার, তেমনি রিলিজিয়ন, তেমনি পরিবার, সমস্ত structure is very very pivotal so far as human existence is concerned. তো তাই আধ্যাত্মিক জগতে বা ধর্মীয় জগতে অসংখ্য মহাপুরুষরা এসেছেন, অর্থাৎ জ্ঞানী গুণী ব্যক্তিরা। কিন্তু সবচেয়ে বড় জিনিস যে ধর্মীয় জগতে বা আধ্যাত্মিক জগতে হায়েস্ট ফর্ম, সর্বোচ্চ উচ্চ জিনিসটি হচ্ছে মেডিটেশন। এই মেডিটেশন বা স্পিরিচুয়াল লাইফ, এই মেডিটেশন এবং স্পিরিচুয়াল লাইফ, যেমন গান্ধীজির স্পিরিচুয়াল লাইফ, রবীন্দ্রনাথ ঠাকুরের স্পিরিচুয়াল লাইফ, স্বামী বিবেকানন্দ, শ্রী অরবিন্দ বা হাজারো আছেন। কথা হচ্ছে যে এই স্পিরিচুয়াল লাইফ বা মেডিটেশনকে তারা কিন্তু সংকীর্ণ করে রেখে দিয়েছেন। আজ এরা আধুনিক যুগে করেছেন, কেউ মিডিয়েভাল পিরিয়ডে করেছেন, কেউ প্রাচীন যুগে করেছেন। এমনটা মোটেই হওয়া উচিত নয়, কারণ মেডিটেশন একটি হচ্ছে আনসেপলি অ্যামরফাস জিনিস, যার আকার আকৃতি নেই। মেডিটেশন মেডিটেশন হচ্ছে সমস্ত সৃষ্টির বা উপলব্ধির বা সত্য উদ্ঘাটনের উৎস। অর্থাৎ বৃহৎ বৃহৎ যত জ্ঞান আছে, স্যার আইনস্টাইন যেমন রিলেটিভিটি আবিষ্কার করেছেন, <clears throat> যে রিলেটিভিটি কি অ্যাকচুয়ালি, সেটি কিন্তু তার কাছে এসেছিল নীরব নীরবতার মধ্যে, সাইলেন্সে। And silence is a kind of meditation, contemplation, যেমন ওয়েস্টার্ন ফিলোজফার্সরা করেন। কিন্তু স্পিরিচুয়াল ট্র্যাডিশনে দেখা যায় যে ভারতীয় যে বিভিন্ন যে মঠ আছে, আশ্রম আছে বা বিভিন্ন <clears throat> পীঠস্থান আছে ধর্মীয়, সেখানে দেখা যায় যে মেডিটেশন বা স্পিরিচুয়ালিটিকে সীমাবদ্ধ রাখছে তারা ওয়ান ডাইমেনশনাল অ্যাঙ্গেলে। অর্থাৎ শুধু মেডিটেশনের জগৎ, শুধু আধ্যাত্মিক জগৎ, শুধু আশ্রম, শুধু মঠ আর শুধু এই। সেখানে হাজারো ট্যালেন্টেড ব্রিলিয়ান্ট লোকেরা কিন্তু কাজ করেন, কিন্তু তাদের সমস্ত মেধা কিন্তু আমি বলবো যে বেশিরভাগ নিরানব্বই পার্সেন্ট মেধা কিন্তু ওয়েস্ট হয়ে যায়। কেন? কারণ তাদের হাজারো সৃজনশীল উদ্ভাবনী ক্ষমতা আছে যা তারা শুধু স্পিরিচুয়াল লাইনে বা জগতে রেখে দেন সীমাবদ্ধ করে, যেটা মোটেই কাম্য নয়। যার ফলে সোসাইটি, পলিটিক্যাল জগৎ, আমাদের যা জগৎ আছে মানবীয় জগৎ, সেগুলো কিন্তু উপেক্ষিত থাকে বা নেগলেক্টেড থাকে। তাই এইখানে আমি বলবো খুব ইম্পর্টেন্ট জায়গা যে এই মেডিটেশনটাকে আপনারা ইউবিকিউটাসলি বা হোলিস্টিক্যালি কেন অ্যাপ্লাই করছেন না কেন? অর্থাৎ মেডিটেশন যত এত এখন পাওয়ারফুল একটি অস্ত্র, যে অস্ত্রটি কিন্তু মধ্যে কোনো সীমাবদ্ধতা নেই, সেটি একটি আনলিমিটেড ইনফিনিট জিনিস, ইমমেজারেবল জিনিস, তাকে টোটালি সার্বিক স্তরে অ্যাপ্লাই করছেন না কেন, যাতে সার্বিক জগতের বিবর্তন হয় এবং ডেভেলপমেন্ট ঘটে। যেমন সায়েন্সে, পরিবারে, কর্মক্ষেত্রে, প্রফেশনে, বিভিন্ন পেশায়, বিউরোক্রেসিতে, অ্যাডমিনিস্ট্রেশনে বা সমস্ত জগতে, শিক্ষা জগতে, শিক্ষা প্রতিষ্ঠানে, সমস্ত স্ফিয়ারে আপনারা অ্যাপ্লাই করছেন না কেন? পলিটিক্সে, পলিটিক্যাল যে স্ট্রাকচার, আমাদের যে ডেমোক্রেসি, আমাদের যে সেকুলারিজম, সমস্ত ফেব্রিকে আপনারা অ্যাপ্লাই করছেন না কেন? তারা কি করেছে, সেটাকে পুরো আইসোলেট করে আইসোলেট করে শুধু আশ্রমের মধ্যেই তারা সীমাবদ্ধ রেখেছেন এবং সেখানেই তাদের এই ট্যালেন্টগুলো, বড় বড় আবিষ্কারগুলো তারা কিন্তু নষ্ট করে ফেলেছেন, যেটা মোটেই কাম্য নয়। তাই আমার মতে <clears throat> যেটা আমি অনুভব করেছি এবং যেটা আমি নিজের জীবনে অ্যাপ্লাই করি সেটি হচ্ছে যে মেডিটেশন আমি ফিলোজফিতে অ্যাপ্লাই করব, মেডিটেশন আমি সাহিত্যে অ্যাপ্লাই করব, মেডিটেশন আমি হিস্ট্রিতে অ্যাপ্লাই করব, মেডিটেশন আমি পলিটিক্সে অ্যাপ্লাই করব, মেডিটেশন বিউরোক্রেসি থেকে, এডুকেশন দপ্তর থেকে শুরু করে সমস্ত স্ফিয়ারে, পরিবার সংসারে অ্যাপ্লাই করলে আমার যে অলরাউন্ড যে বিকাশ, ডেভেলপমেন্ট, সেটি কিন্তু হবে। যেমন ধরুন যে <clears throat> quantum ফিজিক্সে, এবার ফিজিক্সে যিনি নোবেল পেয়েছেন, যে ট্রায়ো, যে তিনজন বিজ্ঞানী, তারা কিন্তু মেন আবিষ্কার করেছেন কোয়ান্টাম টানেলিং, একটি চিপ তৈরি করেছেন যে কোয়ান্টাম মেকানিক্স হচ্ছে is the foundation of all digital technology. তারা একটি সামান্য চিপ আবিষ্কার করছেন করেছেন, সেই চিপটি কিন্তু বিজ্ঞানের মধ্যে তারা কিন্তু সীমাবদ্ধ রাখবেন না, তারা করবেন কি, সেটা অল অ্যাপ্লাই করা যাবে। কারণ বিজ্ঞানের যে কোনো আবিষ্কার শুধু বিজ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা মানুষের প্রত্যেকটি সেক্টরে সেটা অ্যাপ্লাইড হয়ে যায়। Society, transaction, money, economy, politics, digital যা প্ল্যাটফর্ম আছে, অফিস, আদালত, দপ্তর, সমস্ত কিছুতে এই কোয়ান্টাম ব্যাপারটি কিন্তু হচ্ছে। এই যে মোবাইলটি আমি ধরেছি, এটি হচ্ছে একটি অ্যাকচুয়ালি হচ্ছে কোয়ান্টাম জগতের মেকানিক্সেরই জিনিস, অর্থাৎ মাইক্রো যে জগতে যে আমরা দেখছি সেই জগতেরই জিনিস, প্রোডাক্ট। তাই ফিলোজফাররা এক্ষেত্রে কিন্তু কিন্তু সম্পূর্ণ আলাদা, যার জন্যই আমার ফিলোজফির জগৎ সবচেয়ে প্রিয় জগৎ এবং আমি নিজেকে একজন ফিলোজফার হিসাবে আমি মনে করি, কনসিডার করি। কারণ ফিলোজফাররা কী করেন, মেডিটেশনের মাধ্যমে স্পিরিচুয়াল লোকেরা, ধর্মীয় লোকেরা বা যারা আধ্যাত্মিক গুরুরা আছে যা করেন তা যেমন তারা সংকীর্ণ জায়গাতে সীমাবদ্ধ রাখেন, অন the other hand কিন্তু অপরপক্ষে ফিলোজফাররা সেটাকে সমস্ত জায়গায় কিন্তু অ্যাপ্লাই করে, সায়েন্টিস্টের মতো, একজন বিজ্ঞানীর মতো একজন দার্শনিক কিন্তু সমস্ত স্ফিয়ারে সেটাকে অ্যাপ্লাই করে। এর ফলে ফিলোজফিতে Politics আছে, ফিলোজফিতে হিস্ট্রি আছে, ফিলোজফিতে সাইকোলজি আছে, ফিলোজফিতে মেটাফিজিক্স আছে, জগৎ আছে, দৃশ্যমান অদৃশ্যমান জগৎ আছে, Religion আছে, গড আছে, আধ্যাত্মিকতা আছে, সব আছে। Philosophy is an all inclusive package, একটি প্যাকেজ যেখানে সমস্ত কিছু পাওয়া যায়। তাই তাই আমি বলবো যে স্পিরিচুয়াল জগতে যারা বিভিন্ন এই যে ইস্কনে যাচ্ছে বা বিভিন্ন মঠে যাচ্ছে, সেখানে শুধু একতরফা ওয়ান ডাইমেনশনাল ব্যানাল লাইফ তারা কাটাচ্ছে, অর্থাৎ সেকালে গতানুগতিক হ্যাকনিড একটা সিঙ্গেল ট্র্যাক কেন? সেই মেডিটেশন যেহেতু তার নির্দিষ্ট কোনো রূপ আকার নেই, তাকে তো আমি সায়েন্টিস্টের আবিষ্কারের মতো এই সেই ধ্যানের মাধ্যমে আমি সমস্ত ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি একজন ফিলোজফারের মতো।
তো ফিলোজফারও তো নিজেই স্পিরিচুয়াল লোক, তিনি তো নিজে একজন সায়েন্টিফিক টেম্পারামেন্টের লোক, তিনি তো একজন সাইকোলজিক্যাল জগতের লোক। তাহলে ফিলোজফির মতো এই মেডিটেশন বা স্পিরিচুয়ালিটিকে সমস্ত সেক্টরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে সেই মাইক্রোচিপের মতো। তাহলে এই জগতে স্পিরিচুয়ালিটি আর কোনো একতরফা একটি জগৎ হয়ে থাকবে না, যেখানে শুধু জঙ্গলের ব্যাপার বা হিমালয়ের ব্যাপার বা আশ্রমের ব্যাপার বা সন্ন্যাস নেওয়ার ব্যাপার, এরকম কোনো ব্যাপার নয়। স্পিরিচুয়ালিটি যেমন রবীন্দ্রনাথ ঠাকুর সংসার বা পরিবারে থেকেই কিন্তু তিনি কিন্তু লিটারেচার হাজারো সৃষ্টি করেছেন, রাজনীতির ওপরে লিখেছেন, হাজারো সেক্টরে তিনি কিন্তু অংশগ্রহণ করেছেন। যেমন গান্ধীজি নিজে হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি হওয়া সত্ত্বেও তিনি পলিটিক্যাল, সোশ্যাল থেকে রিলিজিয়াস সমস্ত সেক্টরে তিনি কিন্তু কাজ করেছেন। এইটা হচ্ছে আসল স্পিরিচুয়ালিটি। তাই স্পিরিচুয়ালিটির মেন অস্ত্র হচ্ছে মেডিটেশন। আর এই মেডিটেশন হচ্ছে মাইক্রোচিপের মতো, যাকে সমস্ত সেক্টরে ইউজ করা হয়। যেমন আমি করছি সাহিত্য লেখা থেকে শুরু করে সংসার, জীবন, কর্ম এবং যে কোনো জায়গায় আমাকে ক্রাইসিসের সম্মুখীন হওয়া, কাউকে হেল্প করা, বা যেই যেমন ভ্যারিড ফর্ম, একে ভ্যারিড ফর্ম করতে পারলে স্পিরিচুয়ালিটি, Philosophy এবং Science এর মতো হান্ড্রেড পারসেন্ট সফল হবে। Thank you.